উত্তর 24 পরগনা বসিরহাট মহকুমা হিঙ্গলগঞ্জ ব্লকের সাহেবখালী গ্রাম পঞ্চায়েতের রমাপুর পূর্ব ঘোষপাড়ার বিক্ষোভকারীরা জানান, 193 নম্বর বুথে 2020-21 বর্ষের রাস্তার টেন্ডার 3,63,600 টাকা বরাদ্দ হয়েছে। 2 থেকে 3 দিন কাজ হওয়ার পর কাজ বন্ধ হয়ে যায় এবং রাস্তার সমস্যার কোনো সুরাহা পাননি সাধারণ মানুষ। দীর্ঘদিনে তাদের এই রাস্তার সমস্যা সমাধানের দাবি। স্কুল পড়ুয়া থেকে প্রসূতি মা, জল ভর্তি কাদা রাস্তা দিয়েই তাদের যাতায়াত করতে হয় এবং বিভিন্ন সমস্যার মুখে পড়তে হয়। ঝুঁকি নিয়ে এই রাস্তা দিয়ে যাওয়ার সময় একাধিকবার রাস্তায় পড়ে গিয়ে হাত পা ভেঙেছেন গ্রামের একাধিক মানুষ। ব্লক প্রশাসনকে জানিয়ে কোনো সুরাহা মেলেনি।
খুব অসুবিধা হয়, আমরা যেতে পারি না। কাদা ঠেলে এত দূর যাওয়া যায়? ডাক্তারপত্রের কাছে যাওয়া যায় না, মাসে মাসে ডাক্তারের কাছে যেতে হয়।
কেন ডাক্তারের যেতে হয় কেন?
এই অবস্থায় চেক আপে যেতে হয়, মাসে মাসে সেন্টারে যেতে হয়, কিন্তু আমরা তো বেরোতে পারি না।
কতটা অসুবিধা হয় আপনাদের?
খুব অসুবিধা হয়।
কি চাইছো এখন?
এখন আমাদের রাস্তা চাই, রাস্তা আমাদের যেন হোক।
কি নাম?
বাড়ির থেকে উত্তরে তরুণ মণ্ডলের বাড়ির থেকে দক্ষিণে হিমাংশু মণ্ডলের বাড়ি পর্যন্ত, বিলান পর্যন্ত এই রাস্তাটা স্যাংশন হয়ে থাকে। রাস্তার বরাদ্দকৃত অর্থ হচ্ছে 3,63,600 টাকা।
কত নম্বর বুথ এটা?
এটা বুথ নাম্বার বর্তমানে 194।
কোন গ্রাম?
এটা হচ্ছে রমাপুর, পূর্ব রমাপুর ঘোষপাড়া গ্রাম।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি অবিলম্বে এই জমা জলের হাত থেকে আমরা অব্যাহতি পাই, যাতে সুস্থভাবে জনজীবন আমরা জীবনযাপন করতে পারি এবং স্কুল কলেজের ছেলেমেয়ে তারা পাঠরত থাকতে পারে প্রত্যেক দিনের ন্যায়।
তার জন্য কি আপনার বিক্ষোভ দেখাচ্ছেন?
তার জন্যে আমরা বিক্ষোভ করছি এবং আন্দোলন করছি। এটা যেন প্রশাসনের কর্ণগোচর হয়ে প্রশাসনটা তৎপরতার সহিত এটা যেন দ্রুত ব্যবস্থা করে।
এই বিষয়ে সাহেবখালী গ্রাম পঞ্চায়েতের প্রধান আশুতোষ কামেলা বলেন, আমরা শুনেছি ওখানে বিক্ষোভ হচ্ছে। আমি জানতে পারলাম আগে যে প্রধান ছিলেন ওনার সময় এই টেন্ডারটা পাস হয়েছিল। এনার্জি কাজের এই কাজটি ধরা ছিল। 1 থেকে 2 দিন কাজ হয়, তারপরে ওখানকার বাসিন্দারা বাধা দিলে সেই কাজ বন্ধ থাকে। এখন এরা বিক্ষোভ দেখাচ্ছে, আগে এই সমস্যাটা মিটুক, তারপরে দেখছি।
এই জায়গাটা নিয়ে বিক্ষোভ দেখাচ্ছে কয়েকটা ফ্যামিলি, মানে একই পরিবারের দু তিনটে শরিক, তারাই বিক্ষোভ দেখাচ্ছে। ওটা একটা গলি রাস্তা ছিল, সেই গলি রাস্তায় তবু ওখানকার স্থানীয় পঞ্চায়েত মেম্বার বিগত দিনে কাজ শুরু করেছিল, কিন্তু শরিকানা দ্বন্দ্বে ওখানে কেউ রাস্তায় মাটি দিতে দেয়নি, যার জন্য এই কাজটা বন্ধ হয়ে আছে।
আপনার নাম?
এবং তারপরে সাহেবখালী গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে ওই কাজটা করানো আর সম্ভব হয়নি।
আপনার নাম?
আমার নাম আশুতোষ কামিলা, আমি প্রধান সাহেবখালী গ্রাম পঞ্চায়েত।